আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধুর 15 আগস্টে শোক দিবসে এক রিক্সাওয়ালা আজিজুর রহমান ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে, শেখ মুজিবুরের পরিবারকে ভালোবেসে এবং তার নিজের রোজগারের টাকা দিয়ে 400 টাকা দিয়ে তিনি ফুল কিনেছিলেন এবং সেই ফুল যখন ধানমন্ডির 32 নম্বরে শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়েছিলেন, পুলিশের বাধার মুখে এবং সাধারণ জনগণ তাকে গণধোলাই দিয়েছিল এবং শেষ পর্যন্ত তাকে পুলিশের হাতে সোপর্দ করেছিল। এবং এই সোপর্দ করার পরে তাকে একটি হত্যা চেষ্টা মামলায় গারদে বা জেল হাজতে পাঠিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনি আবার জামিন পেয়েছেন। কেন তিনি জামিন পেলেন? সরকার আসলে সবার যদি স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আমার চলার স্বাধীনতাকে রোধ করতে চায়, বন্ধ করতে চায়, তাহলে কিন্তু পরিণতি শেখ হাসিনার মতোই হবে। সেটা কিন্তু আমরা দেখেছি, সারা বাংলাদেশ, সারা বিশ্ব দেখেছে। তার নিজের রোজগারের টাকায় তিনি বঙ্গবন্ধুতে বাড়িতে ফুল দিতে গিয়েছিলেন, তাকে কিন্তু দেয়া হয়নি। কেন ভাই তাকে দেয়া হলো না? কি কারণে তাকে দেয়া হলো না? একজন মানুষ একজন মানুষকে শ্রদ্ধা করতেই পারে, ভালোবাসতেই পারে, তাকে সেখানে গণধোলাই দিয়ে পুলিশের হাতে দিয়ে দেওয়া হলো। সরকারের এই যে এ ধরনের একটা নীতি নিয়েছিল, সেখানে যাবে না, প্রেস সচিব বলেছিল 15 অগাস্টকে কেন্দ্র করে কোনো নাশকতা বা কাউকে অরাজকতা সৃষ্টি করতে দেয়া হবে না। একজন মানুষের ভালোবাসার, আমি কিভাবে একজনকে ভালোবাসি, আমার অনুভূতি থেকে তাকে, তার প্রতি শ্রদ্ধা, সহনশীলতা, তার প্রতি আবেগ, শুভেচ্ছা, এটা তো কণ্ঠরোধ করা যায় না। যদি সরকার সেই কণ্ঠরোধ করতে চায়, তাহলে জনগণ ফুঁসে ওঠে, জনগণ সরকারের বিরুদ্ধে আবার যাওয়ার চেষ্টা করে। তাকে ধরলই বা কেন, আর তাকে জেল হাজত থেকে আবার জামিন দিল কেন? এর বিশদ কারণ থাকতে পারে। কারণ যে মুহূর্তে এই ঘটনাটি সংঘটিত হয়েছিল, সেখানে যারা মিডিয়া ছিল, ক্যামেরা পার্সন ছিল, বিভিন্ন টেলিভিশনের মিডিয়া ছিল, ইউটিউবাররা ছিল, এটা কিন্তু সারা বিশ্ব দেখেছে। এবং আমার মনে হয় এটাকে সরকারের একটা লজ্জায় ফেলে দিয়েছে এবং জবাবদিহিতার মধ্যে ফেলে দিয়েছে।
ভবিষ্যতে এই রিক্সাওয়ালা আজিজুর রহমানের সম্পর্কে ইন্টারন্যাশনাল মিডিয়াতেও এই সরকারকে হয়তো জবাবদিহিতার মধ্যে আসতে হতে পারে যে কেন তাকে বাধা দেওয়া হলো। এবং ওই দিন কিন্তু আরও ঘটনা ঘটেছিল, একজন ভদ্র মহিলা, তাকে কিন্তু ফুল দিতে দেওয়া হয়নি। গণ অভ্যুত্থান হয়েছিল 2024-এ, এই কারণে হয়েছিল, এই কারণে কিন্তু হয়নি। মানুষ চেয়েছিল তার স্বাধীনভাবে চলার জন্য। এই সরকারের কাছে অনেক আশা ছিল, প্রত্যাশা ছিল, স্বপ্ন ছিল যে আমরা শেখ হাসিনার সময় কথা বলতে পারিনি, গুম হয়েছি, মার খেয়েছি, আমাদের যে নাগরিক অধিকার সেটা আমরা পাইনি। অন্তত তাকে তাড়াই দিয়ে যে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলো, সেখানেও কিন্তু সেই ধরনের পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। আসলে কি মানুষের কণ্ঠ রোধ করে, মানুষের আবেগকে রোধ করে, মানুষের ফ্রিডমকে রোধ করে, তার চলাফেরাকে রোধ করে কেউ টিকে থাকতে পারে? আসলে পারে না। এই স্পেসটা দেওয়ার দরকার ছিল। আমার কাছে যেটা মনে হয় যে 15ই অগাস্ট কি কারণে সেখানে ব্যারিকেড দেওয়া হলো, কারণটা কি ভাই? আপনার ওখানে যাওয়ার দরকারটা কি? যারা তাকে ভালোবাসে তারা ওখানে যাক, যারা ভালোবাসে না তারা যাবে না। সরকার এত প্রোটেকশন নেওয়ার পরেও জনগণ কিন্তু সেখানে গিয়েছে, জনগণ তার শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছে, কিন্তু একটা ফুল নিয়ে গিয়েছে, সেই একটা ফুলও না দিয়ে ফিরে এসেছে। তা আজিজুর রহমান শেষ পর্যন্ত কিন্তু বের হয়ে এসেছে এবং গভর্নমেন্ট তার এই বিষয় সম্পর্কে স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছে এবং যে পুলিশ কর্মকর্তারা যে থানা থেকে ধরেছে যারা, তাদেরকেও কেন ধরা হলো সেই শোকজ করা হয়েছে, জবাবদিহিতা চাওয়া হয়েছে। কেন এটা চাওয়া হয়েছে? কেন তুমি কি কারণে ধরলে আমাকে বলো, আমি যেন এই কারণটা অন্য জায়গায় বলতে পারি। আমাকে যদি কেউ, সরকারকে যদি কেউ প্রশ্ন করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি কেউ প্রশ্ন করে, তাহলে সে হয়তো তার এই প্রশ্ন থ্রো দিয়ে সেখানে সে বলবে, সে নিজেকে সেভ করতে পারবে। এটা হয় না, এভাবে হয় না। 10 মাসে কিন্তু আমরা দেখেছি। আপনি কি বলতে পারবেন একটা বড় প্রজেক্ট উদ্বোধন হয়েছে, একটা বড় আকাঙ্ক্ষা যা মানুষের প্রত্যাশা ছিল, যে মানুষ যেটা চায় সেটা আসলে হয়েছে? হয়নি। কিন্তু মানুষ যেটা চেয়েছে সেটা কিন্তু পায়নি, মানুষ যে আশা ছিল সেটা কিন্তু হয়নি। এটা সব জায়গায় আলোচিত হচ্ছে। এখন সরকারের সমালোচনা করলেও আবার ভয়, আপনাকে ধরে নিয়ে যাবে ভাই। কেন ভাই? আপনি ভুল করলেই তো আমার চোখে যদি সেটা ধরা পড়ে, আমার ছোট ব্রেনে, আমার ছোট মস্তিষ্কে, আমার ছোট চিন্তাধারা যদি মনে হয় না এটা আপনি ভুল করছেন, তাহলে আপনার শুধরানোর জায়গা আছে, আপনি শুধরাতে পারবেন।
আগের যে গভর্নমেন্ট, সে নিজেকে শক্তিশালী মনে করতো, সে নিজেকে শক্তিশালী মনে করতো বিধায় নির্বাচন দেয়নি, মানুষের অধিকার কেড়ে নিয়েছে। তার পরিণত কি হয়েছে? তাকে পালাতে বাধ্য হয়েছে। শুধু তাকে না, আওয়ামী লীগের প্রত্যেকটি কর্মী পালাতে বাধ্য হয়েছে। তো এটাও কি আসলে এই সমস্ত ইতিহাস থেকেও আমরা শিক্ষা গ্রহণ করি না? আমরা একটা সময় আমাদের দেশকে নিয়ে অন্যরকম ভাবতাম, অন্যরকম চিন্তা করতাম, দেশটা মালয়েশিয়া হবে, দেশটা সিঙ্গাপুর হবে, দেশটা অন্য দেশের মতো হবে। সেসব ভ্যানিশ হয়ে গেছে, সেসব আর এখন নেই। এবং ইন্টেরিয়র গভর্নমেন্ট আসার পরে আমাদের সমাজের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, সেপারেশন তৈরি হয়েছে। মনে হয় একটা পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষে, একটা মুক্তিযুদ্ধের বিপক্ষে, আবার একটা কিছুটা মুক্তিযুদ্ধের পক্ষে, এই একটা অবস্থা। এই সরকারের উচিত ছিল সবাইকে একটা জায়গায় নিয়ে এসে সবার চাহিদা কি, যদিও সবার চাহিদা পূরণ করা সম্ভব নয়, তারপরও একটা জায়গায় কম্বিনেশন করে কনসেন্ট্রেট করে চলার, তাহলে কিন্তু সবথেকে ভালো হতো। আমি একটা বাঁধনের পোস্ট দেখলাম, যদি তারকা, সবিজ তারকা, তিনি বঙ্গবন্ধুকে নিয়ে একটা পোস্ট করেছেন, তাই তিনি ট্যাগ খেয়েছেন, তিনি নাকি 20,000 টাকার নিয়েছেন, তাই বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করেছেন। তিনি কিন্তু লিখেছেন যে আমাকে কথা বলার অধিকার থেকে চুপ রাখা বা আমি কথা বলতে পারবো না, আপনি কে? এই যে এই কথাগুলো আপনাকে শুনতে হচ্ছে, এতগুলো মানুষের জীবনের বিনিময়ে আপনি এখানে এসেছেন, ইন্টেরিয়র গভর্নমেন্ট এখানে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে এসেছে, কিন্তু সেই কথাই যদি আপনাদের পুনরাবৃত্ত হয় বা শুনতে হয়, এবং যে কারণে এত বড় একটা পট পরিবর্তন হলো রাজনৈতিক, আমি একটি ফুল দিতে পারবো না, আমি যে লিডারকে, যে নেতৃত্বকে, যাকে আমি পছন্দ করি তার পক্ষে কথা বলতে পারবো না, এটা কি হলো? এটা তো হয় না। আমি অন্যায় করতেই পারি, তাহলে আমার অন্যায়ের সম্পূর্ণ ভার কি আমার বাবার উপর দিয়ে যাবে, আমার ফ্যামিলির উপর দিয়ে যাবে? এটা কি হয়? আর আমি সেখানে যেতে পারবো না, কোন আইনে যেতে পারবো না? কোন আইন আছে আপনি আমাকে কেউ বলতে পারবেন যে এই আইনের আওতায় আপনি সেখানে যেতে পারবেন না? তাহলে আমরা একটু জানতে পারতাম, আমি হয়তো নাও জানা থাকতে পারে কোন আইনের আওতায় আমরা 32 নম্বরে যেতে পারবো না, কোন আইনের আওতায় আমি বঙ্গবন্ধুকে ফুল দিতে পারবো না, কোন আইনের আওতায় তাকে আমি একটু শ্রদ্ধা পর্যন্ত দিতে পারবো না। যিনি বাংলাদেশের একটি মানচিত্র দিয়ে গেছেন, যিনি বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র আমাদেরকে দিয়ে গিয়েছেন, কোন আইনে আমি সেখানে যেতে পারবো না? এটা আসলে আমার জানার ইচ্ছে। 15 আগস্টে সারাদিন 32 নম্বরে ভাঙচুর, ভাঙচুর নয়, মারামারি, গণপিটাপিটি, এ ওকে ধরছে, ও ওকে ধরছে, এটা কি একটা সংস্কৃত হলো? এটা একটা সভ্যতা হলো? এটা সিভিলাইজেশন একটা রাষ্ট্র হলো? এটা আমাদের কই সিভিলাইজেশন কই, আমাদের ভদ্রতা কই, কোথায় সেগুলা? আমরা কি শিখতে পারি না? আমরা কি শিখছি না? আমাদের শিখার কি আগ্রহ নেই? আমরা কি সেই হযবরল মূর্খ দল এখনো থেকে যাচ্ছে?
আমার স্বাধীনতা আমাকে ভোগ করতে দেন, আপনার স্বাধীনতা আপনি ভোগ করেন। হ্যাঁ, দেখতে হবে যে এই কাজে আমি যে স্বাধীনতা ভোগ করছি সেটা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কাজ হচ্ছে কিনা, রাষ্ট্রের বিপক্ষে যাচ্ছে কিনা, রাষ্ট্রকে অস্থিতিশীল তৈরি করছে কিনা, সেটার পক্ষে আমার কোনো কথা নেই। আমি ভালোবাসতে পারি না একজনকে, আমি ভালোবাসতেই পারি। আমি তো আদর্শে বিশ্বাস করি, বঙ্গবন্ধুকে ভালোবাসি। তাই বড় বড় শোবিজ তারকা থেকে সবাই তো বঙ্গবন্ধুতে নিয়ে স্ট্যাটাস দিয়েছে, কেন দিয়েছে? তো শেখ হাসিনাকে নিয়ে তো কেউ স্ট্যাটাস দিচ্ছে না। এটা আসলে বোঝা দরকার, এটা আমাদের জানা দরকার। সবার মুখ বন্ধ করা যায় না। কেউ পৃথিবীতে সবার মুখ বন্ধ করে, একটি রাষ্ট্রের সরকার মুখ বন্ধ করে সে বেশি দিন টিকতে পারেনি এবং টিকা সম্ভব হয়নি। আমাদের বিষয়গুলো খেয়াল রাখা উচিত এবং প্রিভিয়াস সরকারের মতো আপনাদের ক্যারেক্টারিস্টিক যেন না হয় সেটাও ভাবা উচিত। আপনি কোন ম্যান্ডেটে কী কারণে এসেছিলেন এটাও ভাবা উচিত।